কি একঘেয়েমি ডল কেকের ডিজাইন আর ভালো লাগছে না, একটু তো অন্যরকম করতেই হবে, তাই না? ঠিক আমার চিন্তাভাবনা এরকম ছিল যে না, এবার একটু অন্যরকম কিছু করতে হবে, তাই বসে পড়লাম এই কেকটা বানাতে। আর শুধু আমি দেখলে তো হবে না, তোমাদেরকেও দেখাই। তো চলো ভিডিওটা কেমন লাগছে পুরো দেখে কমেন্ট করে বলে দাও। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া। চলেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেকের অভিযোগ, দিদি বা বোন এই ডল কেকের ডিজাইনটা নিলে না কেক বেশি পাওয়া যায় না, কিন্তু কি করব বলো, আমাদের তো কেকটা বেশি দরকার, তাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই কেকের ডিজাইনটা। দেখো এখানে তোমরা কেকও পেয়ে যাচ্ছ, তার সাথে সাথে ডলটাও পেয়ে যাচ্ছ। দেখো আমি ক্রাম কোটিংয়ের পরে কিন্তু ফাইনাল কোটিংটা করে নিয়েছি, এবার ডলটা ড্রেস পরাবো। আর এই কেকটা কিন্তু অসাধারণ একটা লুক এসেছে। তোমাদের সাথে আগেই আমি ফটো ভিডিও ছেড়ে দিয়েছি, লং ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, সেখানে তোমরা বুঝতেই পারছো। এটা কিন্তু আমি হাফ পাউন্ড কেকের ওপর করেছিলাম। সত্যি বলতে আমার তো খুব পছন্দ হয়েছে এবং কাস্টমারদেরও খুবই পছন্দ হয়েছে। আর তোমাদের সাথে তার জন্য চলে এসেছি ভিডিওটা নিয়ে। দেখো আমি জামাটা কিন্তু পরিয়ে দিচ্ছিলাম, আর এটা কিন্তু আমি টুডি নজলের কিন্তু ফুলটা করে নিচ্ছিলাম, যেহেতু এই ডল কেকের না টুডি নজলের ফুলটা কিন্তু খুব ভালো লাগে আমার কাজ করতে, এর জন্য আমি এই ডিজাইনটাই করেছিলাম এই ডল কেকের ওপর। আর লুকটা কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে তোমরা বলো তোমাদের ঠিক কেমন লাগলো। চলো তোমরা ডিজাইনটা দেখতে লাগো, তার সাথে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করে দিই। টিচার্স ডে কিন্তু বুকিং নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো দুটো একটা বুকিং নেওয়া হবে, তাছাড়া কিন্তু নেওয়া যাবে না। তো যারা এখনও ভাবছো যে তোমরা টিচার্স ডেতে কেক নেবে, তারা কিন্তু আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এবার দেখো তোমাদের সাথে কথা বলতে দেখো আমার কিন্তু কাজটা অলরেডি ডান হয়ে গেছে অনেকটা। এবার দেখো পিঙ্কের ওপর আমি কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছিলাম। আর এখানে না অনেক রকম সাইজের সুগার বল ছিল বলে আমার একটু আস্তে আস্তে কাজ করতে হচ্ছিলো, যেহেতু এক সাইজের সুগার বল দিলে দেখতে ভালো লাগবে এর জন্য। তার জন্য দেখো আমি এক সাইজের সুগার বলগুলো বের করে নিয়েছিলাম এবং ডলটার কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আজকে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে নেওয়া হয়নি, আসলে তখন মাঝে মাঝে ফোনটা যে কোথায় থাকে কিছু বুঝতেই পারি না, আর ভিডিওটা অন করেছি কিনা সেটাও বুঝতে পারি না। তো মাঝে মাঝে এরকম হয়ে যায় আমার সাথে, তোমাদের কাজের সাথে এরকম হয় একটু কমেন্ট করে বলে দাও। ভাবলাম যে ভিডিওটা করব, ক্যামেরা সেট আপও করা হয়ে গেছে, হঠাৎ করে দেখছি যে ক্যামেরা অন করিনি, এরকম হয়ে যায় আমার সাথে। তো তারপরে যখন ভাবি যে মা এই ক্লিপটা নিলাম না, তারপরে ভাবলাম যে ঠিক আছে কিছু করার নেই, ভুল হয়ে গেছে, আর তখন কিছু করা যাবে না। দেখো আমি কিছু গোল্ডেন বলও ছড়িয়ে দিচ্ছিলাম, আর এই গোল্ডেন বলটা দিলে না কিন্তু কেকের ওপরটা কিন্তু দারুণ একটা লুক আসে। আমি দেখেছি যে কটা আমি গোল্ডেন বল দিয়েছি কেকের ওপরটা অন্যরকম একটা লুক চলে এসেছে, আর দেখতে কিন্তু অসাম লাগে। তোমাদের ঠিক কেমন লাগছে একটু বলে দাও। আচ্ছা এবারে চলো তোমাদেরকে আরও একটা কথা ক্লিয়ার করে দিই। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে না এটার কেকটার প্রাইস কিন্তু অনেকটা, এই কেকটার প্রাইস কিন্তু অনেকটা না। আমি ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে, তোমরা যেই দামের কেক নাও তার থেকে কিন্তু একটু বেশি যাবে, কারণ এখানে ডলটা অ্যাড হয়েছে তাই। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলে দাও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর যারা এখনও পেজটা ফলো করোনি তারা ঝটাপট একটু পেজটা ফলো করে দাও। দেখা হবে তোমার সাথে অন্য একটা ভিডিওতে।